নিজের জন্মদিনে রক্তদান শিবির আয়োজন করে দৃষ্টান্ত স্থাপন করলেন রাজ্যের স্বনামধন্য ক্রীড়াবিদ অমিয় কুমার দাস। নিজ জন্মদিনে বিভিন্ন প্রকারের জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান আয়োজনের বদলে রক্তদানের মতো সামাজিক কর্মসূচি আয়োজন করে এক প্রকার দৃষ্টান্ত স্থাপন করলেন রাজ্যের বিশিষ্ট ক্রীড়াবিদ অমিয় কুমার দাস। রাজধানীর মালঞ্চ নিবাসের টেনিস কমপ্লেক্সে আয়োজিত এই রক্তদান শিবিরকে ঘিরে সমাজ অনুরাগী বিভিন্ন অংশে সাধারণ মানুষ থেকে শুরু করে রক্তদানের মতো বা রক্তদানের মধ্যে লেখক উৎসাহ পরিলক্ষিত হয়। এখানে উল্লেখ করা প্রয়োজন, এতেই পর্বে নিজের গুরুদেবকে কিডনি পর্যন্ত দান করেছিলেন অমিয় কুমার দাস নিজে। গোটা বিষয় নিয়ে নিজের প্রতি ক্রয় শ্রী দাস প্রথমে সকলকে বড়দিনের শুভেচ্ছা জানানোর পাশাপাশি রক্তদানের মতো সামাজিক কর্মকাণ্ডে আগামী দিনেও যাতে সকলে এগিয়ে আসেন সেই আহ্বান রাখেন।
প্রথমত হ্যাপি ক্রিসমাস ডে, সেই উপলক্ষে আজকে আমার জন্মদিন। আজকের দিনে আমি blood donation কম ব্লাড ডোনেশন ক্যাম্প করতে চাইছি। সেই ব্লাড ডোনেশন ক্যাম্পে করার আমাদের খুব ইচ্ছা। আমি গত বছরও করেছি, হ্যাঁ, গত বছরও অনেক ডোনার ছিল, এই বছরও অনেক ডোনার আছে, প্রায় চল্লিশ জনের মতো টার্গেট আছে। আমি এখন যে ব্লাডের যে কাইট মানে খুব ক্রাই, হ্যাঁ, জীবিতে আমাদেরই অনেক স্টুডেন্ট থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গা থেকে ফোনাফুনি করে যে ব্লাডের জন্য। আমি চাই সমাজের ইয়ং যারা আছে সবাই এগিয়ে আসুক, জন্মদিনে বিভিন্ন সামাজিক সংস্থা এগিয়ে এসে ব্লাড ডোনেশন ক্যাম্প যাতে করে।
গেস্ট হিসেবে আজকে কে থাকবে এখানে?
আজকে গেস্ট হিসাবে আমার গুরুদেব পূজনীয় ডক্টর বৃন্দাবন বিহারী দাস কাঠিয়া বাবা, উনি আমাকে সার্বিকভাবে মানে এমনভাবে যে ব্লাড ডোনেশন করার কথা শুনে উনি কলকাতা থেকে, হ্যাঁ, সুদূর কলকাতা থেকে এসেছে সেই ক্যাম্পে উদ্বোধন করার জন্য, এবং আমার গুরুদেবকে হ্যাঁ কিছুটা সেবা করার জন্য আমার কিডনি ডোনেট করেছি।
Bureau report, Tripura news eight. মশলার দায়িত্বে হামবাই গ্রুপ, গুণমানে সেরা, রান্নার ভরসা হামবাই গুরু মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হামবাই গুরু মশলা। যদি কেমিক্যাল ফ্রি, কালার ফ্রি, প্রকৃত স্বাদের মশলা খেতে চান তবে আপনার রান্নাঘরে চাই হামবাই গুরু মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই হামবাই গুরু মশলা।